হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠেই শুয়ে আছি, কারণ উঠতে আর ইচ্ছা করছে না। তো আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল। তোমরা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে আর দেখার শেষে একটা কমেন্ট করে যাবে। তারপর সকালের টিফিন খেতে বসে পড়লাম। আজকে অনেকদিন পর আবার ভাত খাচ্ছি সকালে। আজকে ভেন্ডি সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে আমি আর আমার ছোটা বাহেনা ওই যে দুজনে মিলে খাচ্ছি। ভেন্ডি তো আমার এমনিতেও প্রিয়। খেয়ে দিয়ে উঠে আমি আবার একটু বসে পড়লাম একটু রূপচর্চা করতে। রূপচর্চা বলতে কি সেরম কিছুই নয়, স্নান করার আগে একটু মুখে একটা একটু ক্লিন করে নিচ্ছি। তার মধ্যে আমার ধৈর্যও কুলায় না ওই আমি নিজের রূপচর্চা করব। তখন মনে হয় কি ওই সময়টা যদি আমি অন্য কোনো কাজে লাগাই কাজে দেবে। ধরো দুদিন করি রূপচর্চা, তিন দিনের দিন তখন আর ইচ্ছা করে না। তখন যে কোনো জিনিস কন্টিনিউ করতে হয়, কিন্তু আমার দ্বারা সেইটা হয় না। তারপরে দেখো স্নান টান করে আসলাম। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, বললাম না আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। যেদিন তাড়াতাড়ি উঠি সেদিন আমার তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়। আমার বোনের স্নান আমার আগেই হয়ে গেছে। ও স্নান টান করে দেখো কি সুন্দর গুছিয়ে পুজো দিয়েছে। আজকে অনেক ফুল হয়েছে, দেখো কত জবা ফুল, আর আসনটা কত সুন্দর লাগছে লাল সাদা। আমার বোন খুব সুন্দর পুজো দেয়, আমিও মনে হয় এত সুন্দর গুছিয়ে দিতে পারি না। ও এত সুন্দর ফুলগুলো এক একটা এক একটা করে ধৈর্য দিয়ে সাজায় না, খুব ভালো লাগে দেখতে। তারপর এই বাড়ির দিকে আসলাম, আর আজকে মিস্ত্রিরা কাজেও লাগেনি। আর আজকে এত রোদ, মানে খা খা করছে রোদে। আর এই জায়গাটা দাঁড়িয়েছি তো একটু হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছে। আর মনে হচ্ছে কি আজকের দিয়ে দুর্গাপুজো লেগে গেছে, চারিদিকে এত গান বাজছে না, খুব ভালো লাগছে। আর দুদিন ধরে তো আবার সেরকম কাজ বাজ নেই। কাজ বাজ নেই বলতে এই যে আমি ঘুম থেকে যখন উঠি দেখি কি মার সব রান্না বান্না হয়ে যায়, ওর জন্য দুদিন আমার সেরকম কাজটা পড়ছে না। টুকটাক ওই জল ভরা এইসব কাজ হচ্ছে, কিন্তু রান্নাটা করছি না দুদিন ধরে। এই রোদ দেখে আমার আজকে আগের কথা মনে পড়ে গেল। আগে কোন মাসটা আমার ঠিক মনে নেই, কিন্তু এরকম জামা প্যান্ট সব আলমারির যত জামা প্যান্ট সব রোদ্দে দিতাম, কিন্তু কী মাসে, পুজোর সময় নাকি আগে ঠিক মনে নেই আমার মাসটা, কিন্তু এরম দিত সবাই। এই আজকের এই রোদ দেখে আমার সেই কথাটা মনে পড়ে গেল। এখন কয়েক বছর ধরে দেওয়া হয় না জামা প্যান্ট রোদ্দে। দেখো আজকে আকাশটাও কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি এই দুর্গাপুজো মনে হয় কালকে, এরম আকাশটা দেখে মনে হচ্ছে। আর দেখো এই মেঘটা মনে হচ্ছে কি বরফে ঢাকা পাহাড়। আমার তো আজকে জানি না কেন আকাশটা এত সুন্দর লাগছে। তারপরে দেখো আমি একটু সেজে গুজে নিয়েছি, কোথাও যাবো না ঘুরতে, একটু ননদ বৌদি মিলে একটু ভিডিও করব, ওর জন্য একটু সেজে গুজে নিয়েছি। হুজুক উঠলো তাই একটু ভিডিও করছি, ভালোও লাগে বেশ ভিডিও করতে। শুভ দুপুর বন্ধুরা, এখন আসলাম ওই বাড়ির থেকে। আজকে দুপুরের মেনুতে আছে পেঁপে আলু দিয়ে একটা তরকারি, আর আছে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, আর ডিমের কারি মতো।
শুভ বিকেল বন্ধুরা। বিকেলে দেখো বৃষ্টি পড়ছে, ভালো লাগে বলো? বিকালবেলাটা একটু বেরোই, আর যদি এরকম বৃষ্টি হয়, আকাশটাও পাজি হয়ে গেছে জানো না, যখন তখন বৃষ্টি দেয়। বৃষ্টি হচ্ছে তাতে কি, আমি আমার কাজ চালিয়ে গেছি, মানে ওই বাড়ি গেছিলাম বৃষ্টিতে, মানে ছিটাফোটা পড়ছিল যাওয়ার মতো, ওই কতক্ষণ ঘরে থাকবো। তারপরে সন্ধ্যাবেলা এখানে আসলাম, এসে এদিকে ম্যাগি বসিয়েছি আর এদিকে ভাত বসানো। আর আজকে বোন খাবে না ম্যাগি, তাই আমার মতো আমি বানিয়ে নিচ্ছি। শুধু আমার তো আবার ম্যাগি ছাড়া আমি অন্ধ, দেখতে পাই না চোখে, ওর জন্য আমার মতো আমি করে নিচ্ছি। অনেক মানুষই, মানে বেশিরভাগ মানুষই আছে যে ম্যাগি জিনিসটা পছন্দ করে খুব। আমার তো ভীষণ ভালো লাগে ম্যাগি। আজকে একটু ম্যাগির গ্রেভিটা বেশি হয়ে গেছে, তো মানিয়ে নেওয়া যাবে খুনি, কোনো অসুবিধা নেই তাতে। আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে বুঝতে পারছি, তাও তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর কিছু যদি ভুল হয় তুমি তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে আমাকে। তারপরে ম্যাগি খাওয়া হয়ে গেছে, এইদিকে আমি আমার বোনকে অঙ্ক দিচ্ছি, গুণ অঙ্ক। অনেক দিন পর আবার ওকে নিয়ে পড়তে বসলাম। ও আমার কাছে না পড়তে বসতে চায় না, ভয় পায় না সেরকম, ওর জন্য আমি সেরকম বসি না ওকে নিয়ে পড়তে। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও আমার, আর কমেন্ট করে যাবে, তাহলে আমিও ঠিক সময় মতো তোমাদের পরিবারে আমিও চলে যাব ওই কমেন্ট ধরে। আর কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না, তাই না? তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।